আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা আখলাক অধ্যায়ের একটি প্রতিফলন ডায়েরি লিখব। এখানে বলা হয়েছে, সমাজে সেবামূলক কর্মকাণ্ডে আমি নিজেকে যেভাবে সম্পৃক্ত করতে পারি, উল্লেখিত শিরোনামের আলোকে তুমি নিজেকে যেভাবে সমাজসেবায় যুক্ত করবে তা শিক্ষকের নির্দেশনা মোতাবেক প্রকাশ করো। তাহলে চলো আমরা এই প্রতিফলন ডায়েরিটা লিখে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমাদের ফেসবুকের গ্রুপ রয়েছে, ফেসবুকের পেজ রয়েছে, সেগুলোতে তোমরা ফলো করে রাখতে পারো, যাতে বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো তোমরা পেয়ে যাও। এখানে উত্তরটা দেখে নাও। প্রতিফলন ডায়েরি লিখন, শিরোনাম দিয়েছি আমি যেভাবে সমাজের সেবামূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত হতে পারি। প্রথম পয়েন্ট, দুস্থদের সেবা। সমাজে অবহেলিত মানুষদের সাহায্য সহযোগিতা করব, কেননা পারস্পরিক সহযোগিতা করতে মহান আল্লাহ নির্দেশ দিয়েছেন। তার পরের পয়েন্ট লিখেছি শান্তি প্রতিষ্ঠা। আমি শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সমাজের সেবায় নিজেকে সম্পৃক্ত করতে পারি। নিঃস্ব অসহায়দের সাহায্য প্রদান, নিপীড়িত জনগোষ্ঠীর ওপর শক্তিমানদের জুলুম প্রতিহত করতে পারি। তারপরের পয়েন্ট, দরিদ্র বিমোচন। সমাজসেবায় আমি দারিদ্র্য বিমোচনে সুদূরপ্রসারী কর্মসূচি বাস্তবায়ন করব। পরিষ্কার পরিচ্ছন্নতা। সমাজসেবায় পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মসূচি গ্রহণ করব। রাস্তাঘাট ও ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রতি গুরুত্বারোপ, যত্রতত্র ময়লা আবর্জনা ফেলার ওপর নিষেধাজ্ঞার বাণী প্রচার করব। তারপর লেখা হয়েছে বৃক্ষরোপণ। সমাজের পরিবেশ রক্ষায় গাছপালা রোপণে উৎসাহ দেব। তাছাড়া নিজেরা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করে স্কুল, মাঠ এবং রাস্তার ধারে বৃক্ষরোপণ করব। সর্বশেষ পয়েন্ট, বেকারদের কর্মসংস্থান। এলাকায় বেকারদের কর্মসংস্থানের পদক্ষেপ নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক কর্মক্ষম ব্যক্তিকে জীবিকা উপার্জন করার কথা বলেছেন। তিনি বলেছেন, দাতার হাত গৃহীতার হাতের চেয়ে উত্তম। তো শিক্ষার্থীরা, আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো পাবো সেগুলো আলোচনা করব।